স্বপ্নের মতো সাজানো গোছানো শুনশান নিরব এক নৈসর্গিক বিনোদন কেন্দ্র স্বপ্নপুরী। দিনাজপুরে অবস্থিত ব্যক্তি উদ্যোগে নির্মিত অন্যতম এক ভ্রমণের স্থান, যা সৌন্দর্য পিপাসু ভ্রমণ বিলাসীর কাছে স্বর্গস্বরূপ। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বিস্ময়কর কৃত্রিম স্পট হলো স্বপ্নপুরী। স্বপ্নপুরীতে প্রবেশ মুখে আপনাকে স্বাগত জানানোর জন্য দুটি বিশাল আকৃতি পরী দুডানা প্রসারিত ও এক হাত উঁচু করে সদা প্রস্তুত রয়েছে। গেটের অপর পাশে পথের দুধারে চোখে পড়বে সারি সারি দেবদারু ও নারকেল গাছের সারি। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বিস্ময়কর কৃত্রিম ভ্রমণ স্পট হলো স্বপ্নপুরী, যা দেশ বিদেশের দর্শনার্থী, পর্যটক, নাট্যকার, চলচ্চিত্রকারদের দৃষ্টি আকর্ষণ করতে সমর্থন হয়েছে। দিনাজপুর শহর থেকে বাহান্ন কিলোমিটার দক্ষিণে নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জের স্বপ্নপুরী অবস্থিত। সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে প্রায় একশো একর জমির ওপর গড়ে উঠেছে নান্দনিক সৌন্দর্যের বিনোদন জগৎ স্বপ্নপুরী। আপনি ঘুরে বেড়াচ্ছেন, হঠাৎ দেখতে পাবেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কিংবা ঘাড় গুঁজে বসে থাকা কৃষক। তবে বাস্তবে নয়, কিন্তু সবগুলোই পাথরের তৈরি ভাস্কর্য। একাকী দাঁড়িয়ে আছে নারী, মাথা নিচু করে বসে আছে যুবক অথবা বিশাল আকৃতির কচুপাতা। স্বপ্নপুরীতে আছে কৃত্রিম ঝর্ণা। ঝর্ণার পানি গড়িয়ে একটি ছোট জলাশয়ে পড়ছে। লেকের পাশে রয়েছে পঁচিশশো বর্গ ফিট বিস্তৃত বাংলাদেশের মানচিত্র, যা ইট সিমেন্ট দিয়ে সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে। কৃত্রিম লেক, পাহাড়, উদ্যান, বৈচিত্র্যপূর্ণ হরেক রকম গাছগাছালি, ফুল ও সবুজের সমারোহ রয়েছে স্বপ্নপুরীতে। আরও আছে চিড়িয়াখানা, ঘোড়ার রথ, হংসরাজ সম্পান, স্পিডবোট, শালবাগান, খোলা মঞ্চ, নামাজঘর ইত্যাদি। স্বপ্নপুরীতে শিশুদের জন্য রয়েছে শিশু পার্ক, রয়েছে দোলনা ও চরকিতে ঘোরার ব্যবস্থা। ঘোড়া ও সুদৃশ্য ঘোড়ার গাড়িতে উঠে ঘুরতেও পারবেন। ঘোড়ার গাড়ির ওপরে রয়েছে সুদৃশ্য রঙিন ছাতা, যা চলার সঙ্গে সঙ্গে ঘুরবে। আরও রয়েছে ট্রেনে ও রোপওয়েতে উঠে ঘোরার ব্যবস্থা। স্বপ্নপুরীতে কেনাকাটার জন্য বাজার, খাবার জন্য রেস্টুরেন্ট আছে। রান্নার সহায়তার জন্য বিভিন্ন ধরনের চুলা, হাঁড়ি পাতিল, চেয়ার, টেবিল সহ ডেকোরেশনের সব জিনিস ভাড়া পাওয়া যায়। এখানে বনভোজন করতে আসা দর্শনার্থীরাই মূলত এইসব ভাড়া নিয়ে ব্যবহার করতে থাকেন।